নমস্কার, আজকের এই ভিডিওতে জন্ম অষ্টমীর বিশেষ তিথিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষ্ণ জন্ম অষ্টমীর ব্রত ভক্তদের কাছে একটি মহত্বপূর্ণ ও আনন্দের উৎসব। জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ প্রভাব দূর করতে এই ব্রত পালন করা হয়ে থাকে। এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব জন্ম অষ্টমীর শুভ সময় এবং এর ব্রত মাহাত্ম্যের কথা এবং এই সময় কি করতে হয়। চলুন তাহলে এই ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। জন্ম অষ্টমী তিথি সাধারণত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্ম অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের পুজোর অঙ্গ হিসেবে পালন করা হয়, অবশ্যই রোহিণী নক্ষত্রে। কিন্তু এবারে দু হাজার পঁচিশ সালে তিথি অনুযায়ী ষোলোই আগস্ট তিরিশে শ্রাবণ শনিবার জন্মাষ্টমী পড়েছে। অষ্টমী শুরু হচ্ছে পনেরোই আগস্ট এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে পরের দিন ষোলোই আগস্ট নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। জন্ম অষ্টমীর পুজো বা উপোস করে অবশ্যই জন্ম অষ্টমীর ব্রত কথা পাঠ করবেন এবং পারণের মাধ্যমে উপবাস ভঙ্গ করবেন। এবার আসুন আপনাদেরকে জন্ম অষ্টমীর তিথি পালন করার বিশেষ কিছু মাহাত্ম্য আছে, সেইগুলো আগে বলে শোনা। জন্ম অষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে অবশ্যই জন্ম অষ্টমীর ব্রত কথা পাঠ করতে বা শুনতে হয়। একান্তই যদি পাঠ করতে না পারেন তাহলে অবশ্যই শ্রবণ করবেন। পুজো ও ব্রতকথা পাঠের পর অবশ্যই পারণের মাধ্যমে উপবাস ভঙ্গ করতে হয়। জন্ম অষ্টমীর ব্রত কথা পাঠ করলে বা শ্রবণ করলে কি ফল লাভ হয়? না, ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করেন, তাদের মনস্কামনা পূর্ণ হয়, জীবনে সুখ সমৃদ্ধি লাভ হয়, অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়, ভক্তি ও জ্ঞানের পথ সুগম হয়। জন্মাষ্টমীর ব্রতকথা পাঠ ও শ্রবণের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করা হয় এবং এই ব্রত পালনে জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়।
তাহলে বন্ধুরা, এবারে চলুন আপনাদের জানাই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমীর ব্রত কথা। দিলীপ রাজগণ বশিষ্ঠ মুনি প্রতি শ্রীকৃষ্ণের জন্ম কথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনি ভক্তি মনে, নারায়ণ স্বত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসারু নামে নরপতি অহংকারে মত্ত হয়ে দিবারাতি পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চলো যাই ব্রহ্মার সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণ লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব্ধ করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেতায় আগমন? ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিববরে বলিয়ান হয়ে কংসারু, পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল ভাগিনার হাতে, নিধন হইবে কংস নয়ে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করিন মোচন নারায়ণ। বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর, কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমা রমা সাথেতে লইয়া মথুরা উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দেবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিশা ধরতে সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরা ধরি। কেমনে রখিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাইচিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল।
অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শূল হইতে মুক্তি পায় মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে। রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া বহে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেব নন্দালয় তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনায়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মেঘ গণে গর্জন, মৃদু মন্দ বৃষ্টিধারা হে পতন। স্বয়ং অন্তর্দেব সর্বরূপ ধরি, বাড়ি নিবারণ জন্য কৃষ্ণ শীর্ষ পরি। ছত্রের মতন ফনা করিয়া ধারণ, শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তা আসি উপস্থিত হইল। দুকূলে বহিছে বান, বসুদেব ভাবে কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হায় কি করিব বি কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানে, দেখিতে দেখিতে জল আসিল কমিয়া। শিবারূপে পার হয়ে যা মহামায়া, শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান। মায়া করি বাড়ি মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁদে পুনর্শিরে হাত দিয়া, জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অন্তর বসুদেব আসিন্দালয়ে, যশোদা নিকটে দেখ কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপ গণি যত, কেহ কিছু নাই জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জন্ম লোভেছে। যোগমায়ারূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানেতে বসু আসি চলিয়া। যোগমায়া প্রভাবে পুনঃবন্ধন ঘটিল, কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাত শিশুর মতন ক্রন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করে নিবেদন। বিদিত হইয়া আসিয়া কারালয়ে দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে দৈবকী কন্যাকে হন জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আখি নিয়ে বলে বারবার, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তারকা পাপরূপী কংস শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস।
ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিনে করিল। কিন্তু শিশুকন্যা কংস হাত হতে আরও ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা মহাদেবী রূপে বলেন বচন, দুরাচারা কংস ভূপে দুষ্ট দুরাচার। কংস শুনরে বচন, কিবা লাভ হবে বধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বসুধা হিংসা করি উভয়ের কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহাবাক্য কংস করিয়া শ্রবণ, বসুদেবকীর করে বন্ধন মোচন। তৎপরে কিরূপ সূত্র করি বিনাশন, পরামর্শ করে লয়ে মন্ত্রীগণ। জন্ম অষ্টমীর ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাক সজ্জন। কৃষ্ণ জন্ম অষ্টমী ব্রত করে যেই সকল, সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায়, শাস্তি পায় মনে, জন্ম অষ্টমীর ব্রত কথা যেই জন শুনে। হে গোলক কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধম কৃপা আপনার গুণে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।